এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের ঢাকা বোর্ডের মার্কেটিং দ্বিতীয় পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে নাও। একের সঠিক উত্তর ক, দুয়ের খ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের সঠিক উত্তর হলো ঘ, সাতের গ, আটের ঘ। এখানে একটু টাইপিংয়ে মিস্টেক হয়েছে, এখানে নাম্বারটা দেওয়া হয়নি। এরপর দেখো আটের সঠিক উত্তর ঘ, নয়ের ক, দশের ক, এগারোর ক, বারো, অর্থাৎ এখানে বারো নাম্বার হবে, তারপরেও এখানে এগারো দেওয়া আছে, যাই হোক গ। এরপর দেখো বারো নাম্বারের সঠিক উত্তর খ, তেরোর ক, চোদ্দোর খ, পনেরোর সঠিক উত্তর ঘ, ষোলোর সঠিক উত্তর ঘ। এরপরে দেখো সতেরো হবে, কিন্তু ষোলো নাম্বার সিরিয়াল দেওয়া আছে, যাই হোক ষোলোর ঘ, সতেরোর খ, আঠারোর ঘ, উনিশের ক, বিশের সঠিক উত্তর গ, একুশের খ। এখানে একুশ নাম্বার সিরিয়াল দেওয়া নাই, যাই হোক একুশের ক, আর এই একুশের হচ্ছে ঘ হবে। তারপর বাইশের ক, তেইশের সঠিক উত্তর গ, চব্বিশের ক, পঁচিশের সঠিক উত্তর হলো ক এবং ছাব্বিশের খ। আর ওই যে কয়েকটা সিরিয়াল দেওয়া নাই, যার কারণে তিরিশটা এমসিকিউ এর উত্তর দেওয়া আছে, তোমরা একটু বের করে নিও। এই ছিল আজকের মতো ভিডিও।